ঘাটালে লোকসভা ভোটের দিকে চোখ বঙ্গের, সম্মুখ সমরে দুই নায়ক। বর্ষাকালে এই লোকসভা কেন্দ্রের একটা বিস্তীর্ণ অংশ প্লাবিত হয়। ঘাটাল লোকসভা কেন্দ্রের ভোট। বাংলা চলচ্চিত্রে দুই নায়কের লড়াই নিয়ে আলোচনা করলে ঘাটাল মাস্টার প্ল্যানের আলোচনা হবে না, তাও কি হয়? বন্যা নিয়ন্ত্রণে ঘাটাল মাস্টার প্ল্যান প্রকল্পের কথা কয়েক দশক আগে থেকে শুনে আসছে ঘাটালের ভোটাররা। 24-এর নির্বাচনও ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্যতম ইস্যু ঘাটাল মাস্টার প্ল্যান। 24-এর নির্বাচনী প্রচারে দুই ফুলে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে প্রচারে জোর দিয়েছে। প্রচারে পিছিয়ে নেই বামেরাও। এই পরিস্থিতিতে ভোট কেমন হলো এই কেন্দ্রে, এক নজরে দেখে নেওয়া যাক। ভোট শুরুর পর সকালেই বিস্ফোরক অভিযোগ করে বসেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ। তিনি বলেন, কেন্দ্রীয় বাহিনী নেই, রাজ্য পুলিশের দেখা নেই, বুথে বুথে পোলিং এজেন্ট বের করে দিচ্ছে, বসতে দিচ্ছে না। এরকম পঞ্চায়েত ভোটেও হয়নি।
আমি তো সারা রাত ধরে আনন্দপুর কেশপুর ঘুরে বেরিয়েছি, কোথাও সেন্ট্রাল ফোর্সকে দেখতে পাইনি। সেন্ট্রাল ফোর্স শুধুমাত্র স্কুলের ভিতরে বসে খাওয়া দাওয়া করছিলেন তারা এবং রাত্রিবেলা ঘুমিয়েছেন। আর আমাদের কেশপুর থানার ওসি অমিত মুখার্জি এবং আমাদের আনন্দপুর থানার ওসি সানি, এরা দুজনে মিলে তৃণমূলকে জেতানোর জন্য দায়িত্ব নিয়ে সারা রাত ধরে আমাদের কর্মীদের বাড়ি ভাঙচুর করেছে। কালকে কেশপুর আনন্দপুর খালি বোমার বৃষ্টি হচ্ছিল, বোমের বৃষ্টি হচ্ছিল এবং আমাদের পোলিং এজেন্টদের বাড়িতে বাড়িতে গিয়ে চমকেছে, ধমকেছে। এবং আজকে সকালে যদি আপনি রিপোর্ট নেন, আমি আপনাকে এক্স্যাক্টলি রিপোর্ট এখন দিতে পারবো না। প্রত্যেক বুথে বুথে আমাদের পোলিং এজেন্টদেরকে বার করে দিয়েছে, কোথাও সেন্ট্রাল ফোর্স কিছু নেই, বার করে দিয়ে তাদের তৃণমূলের অফিসে বসিয়ে রেখেছে এবং অর্ধেক জায়গায় আমাদের এখনো পোলিং এজেন্ট বসতে পারেনি। মানে এটা কি গণতন্ত্র আমি জানি না, ভারতবর্ষের কি গণতান্ত্রিক ব্যাপার আমিও ঠিক বুঝে উঠতে পারলাম না। যে এরকম পঞ্চায়েত ভোটেতেও হয়নি, পঞ্চায়েত ভোটেতেও এরকম কোনো নির্বাচন আমরা দেখিনি। নির্বাচন কমিশন কি করতে চাইছে, কেন করতে চাইছে, সেটা আমরা কেউ বুঝে উঠতে পারছি না। আমাদের কর্মীদের সারা রাত ধরে আর্তনাদ, সারা রাত জেগে আমরা সেই কর্মীদেরকে সাহস জুগিয়েছি। এছাড়া আমাদের কাছে কিছু করার নেই।
কেন্দ্রীয় বাহিনীর ওপর আস্থা রাখতে পারছেন? কারণ কেন্দ্রীয় বাহিনীর ডিমান্ড।
না না, কোনো কেন্দ্রীয় বাহিনী আস্থা তো দূরের কথা, কেন্দ্রীয় বাহিনীর ডিআইজি কালকে রাত্রিবেলা আমাকে অসভ্য ভাষায় কথা বলেছে। 3 দিন ধরে কেন্দ্রীয় বাহিনীকে কোথাও খুঁজে পাইনি। যতবার কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে কথা বলেছি তারা বলেছে এই তো ওখানে ভোট হচ্ছে, হ্যাঁ পঞ্চম দফার ভোট শেষ হয়ে গেলে চলে আসবে। পুলিশ অবজারভার সুজিত কুমারকে যতবার ফোন করেছি তিনি বলছেন দেখুন আমি তো অবজারভার, আমাকে নির্বাচন কমিশন পাঠিয়েছে অবজার্ভ করতে, আমাকে কোনো অ্যাকশন নিতে বলেনি।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরো উত্তপ্ত হয় পরিস্থিতি। কেশপুরে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে বচসায় জড়ালেন বিজেপি প্রার্থী হিরণ। সকাল থেকেই এই বুথে ছাপ্পা দেওয়ার অভিযোগ ছিল বিজেপির পক্ষ থেকে। বিজেপির এজেন্টকে বসতে না দেওয়ার অভিযোগ ওঠে। খবর পেয়ে সেখানে পৌঁছয় ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। এদিকে কেশপুরের গাডরা এলাকায় বিজেপি প্রার্থী হিরণের সঙ্গে পুলিশের গন্ডগোল বাধে। হিরণের দাবি, তাকে বিভিন্ন জায়গায় যেতে বাধা দেওয়া হচ্ছে।
কোনো পুলিশ দেখতে পাচ্ছেন? কোনো সেন্ট্রাল ফোর্স দেখতে পাচ্ছেন এখানে? মিডিয়াকে পুলিশ আটকাচ্ছে, মিডিয়াকে ঢুকতে দেবে না পুলিশ, কিন্তু এখানে এতজন দাঁড়িয়ে আছে, পুলিশ নিঃশব্দে, পুলিশ নেই এখানে।
এরা কারা হিরণদা? এরা কি মূলত?
তৃণমূলের হারমাত বাহিনী।
এদিন ডেবরায় গৃহবধূকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে কেন্দ্রীয় জওয়ানের বিরুদ্ধে। অন্যদিকে ঘাটালের রাহাতপুরে বিজেপি কর্মীকে আটক করার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। প্রতিবাদে ভোট দিতে না দেওয়ার নিদান দিতে দেখা যায় ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাটকে। এদিন জায়গায় জায়গায় বিক্ষোভের মুখে পড়েন হিরণ, এমনকি তার গাড়ি ভাঙারও অভিযোগ ওঠে। চন্দ্রকোনায় হিরণকে দেখে গো ব্যাক স্লোগান দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে। কেশপুরকে পাকিস্তানের সঙ্গে তুলনা করে বসেন বিজেপি প্রার্থী হিরণ। পাল্টা আক্রমণ শানান তৃণমূল প্রার্থী দেব।
10 বছর ধরে আমরা আগলে রেখেছিলাম ঘাটাল লোকসভা কেন্দ্র, যে এইখানে কোনো অশান্তি বা কোনো তৃণমূল কংগ্রেস কাউকে মারধর করে, কিন্তু আজকে যখন ওদের ভোটের দিনে যখন দেখতে পাচ্ছে তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে এবং গোহারান হারতে চলেছে আমাদের এখানকার যে প্রার্থী, বিজেপির প্রার্থী, তো সেইটা দেখে যতটুকু সন্ত্রাস করে মানুষকে ভয় দেখিয়ে মানে সম্মানীয় হার যাতে পাওয়া যায় সেটা ওনারা চেষ্টা করছেন।
340 টাকা।
এই যে বিজেপির মুখে এই যে পাকিস্তান শব্দগুলো, যখনই ওনারা হারেন তখনই পাকিস্তানকে নিয়ে চলে আসেন।
কবিগুরু বলেছেন, বাঁচান বাঁচি মারিন মরি, বলো ভাই ধন্য হরি। ঘাটালের ভোট নিয়ে রাজনৈতিক মহল বলছে যে হরি এখন ঘাটাল মাস্টার প্ল্যান। কে জিতবেন চ্যালেঞ্জ, উত্তর মিলবে 4 জুন। সুমন মণ্ডল ও সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।